Hi guys, welcome back to my channel, welcome back to Debrupa's vlogs. তো আরও একটা vlog নিয়ে চলে এসেছি লখনৌ। আগের vlog যারা দেখেছো আর যারা দেখোনি তাড়াতাড়ি গিয়ে দেখে এসো যে আমাদের কীভাবে মৌমাছি তাড়া করেছিল। মানে আমরা রীতিমতো ভয়ে এদিক ওদিক দৌড়চ্ছিলাম। তো যাই হোক, পার্কের এই ভয়ঙ্কর অভিজ্ঞতাটা নিয়ে ফিরে যাওয়ার পথে আমাদের আজকে ছিল সন্ধেবেলা শপিং, যেটা আমরা সবাই অপেক্ষা করছিলাম যে লখনৌতে এসে অ্যাটলিস্ট শপিং করতে পারবো। তো সেই শপিং ডেট মানে সন্ধে চলে চলে এসেছিলো। তো আমরা প্রথমে হোটেলে গিয়ে একটুখানি চা আর একটু স্ন্যাক্স খেয়ে নিয়েছিলাম। স্যার আর ম্যাডামরা অনেকটাই বলছিলো। তো খেয়ে নেওয়ার পর বেরিয়ে পড়েছিলাম। আর বেরিয়েই আমাদের একটা পয়েন্টে দাঁড়াতে বলেছিলো সবাইকে, কারণ এত বড় একটা মার্কেটে সবাই হারিয়ে যাবে। আর পয়েন্টটা কী ছিল জানো? তুন্ডে কাবাবি। আর এই নামটা তোমরা গুগলে সার্চ করলেই জানতে পারবে, এটা লখনৌয়ের অত্যন্ত ফেমাস একটা দোকান। আর ফেমাস হচ্ছে এটা গালৌটি কাবাবের জন্য। লখনৌয়ের গালৌটি কাবাব তো আমরা সবাই জানি যে কতটা ফেমাস। এই দেখো ওদের এটা মেনু কার্ড, কত ধরনের মেনু আছে আর কত ধরনের ওদের এখানে গালৌটি কাবাব আছে। তো আমি যখনই শুনেছিলাম যে আমি লখনৌ যাচ্ছি ঘুরতে, তখন আমি গুগলে সার্চ করে নিয়েছিলাম যে খাবারের মধ্যে কী আছে। তো তখন আমি দেখেছিলাম যে তুন্ডে কাবাবের ফেমাস হচ্ছে গালৌটি কাবাব এখানে ফেমাস। তো গালৌটি কাবাব এই জন্য আমি ভেবেছিলাম এটা আমি এখানে গিয়ে খাবোই খাবো। আর গালৌটি কাবাবের পিছনে হিস্ট্রি অতটা না জানলেও আমি একটু জানি যে কোনো একজন নবাবের খেতে খুব কষ্ট হচ্ছিলো, এনি হয়তো দাঁতের প্রবলেমের জন্য। তো তার শেফরা মানে তখনকার দিনে যারা রান্না টান্না করতো, যাই হোক তারা তার খাওয়ার সুবিধার্থে যাতে মাংসেরও স্বাদ পায় এই সব ভেবে এই নরম এক ধরনের কাবাব তৈরি করে দিয়েছিলো, সেটাই হচ্ছে গালৌটি কাবাব। তো এই কাবাবের টেস্ট কেমন তোমাদেরকে আমি নিশ্চয়ই জানাবো। তো গালৌটি কাবাব আমি নিয়ে নিয়েছিলাম প্যাক করি, কারণ ওখানে দাঁড়িয়ে খাওয়ার মতন সময় ছিল না, জানোই একে তো সন্ধ্যা অনেকটাই হয়ে গেছিলো। তার মধ্যে আমরা যখন গেছিলাম ঠিক রমজান মাস চলছিলো, ঈদের কিছুটা আগে, তো প্রচণ্ড ভিড় ছিল মার্কেটে। আর মানে এসব স্যার ম্যাডামরা তো এদিক ওদিক ছড়িয়ে আছে সব স্টুডেন্টগুলো, তাদেরকে বারবার ফোন করা কোথায় আছে, তাদেরকে বাড়ি পাঠানো, একেই তো লেট করে বাজারে এসেছিলাম, তারপরেও হোটেলে যাওয়ার একটা তাড়া ছিল, তাই চারিদিকেই তাকাচ্ছিলাম, চারিদিকেই শুধু চিনাকারি চিকনকারি কুর্তি। আর যদিও চিকনকারি কুর্তিটা আমাদের সবার কাছে দুটো তিনটে করে আছে, তো এখানে একদম নিজেদের হাতে এই কাজটা করে। আমরা যদি যেগুলো পরি সেগুলো হয়তো মেশিনে, তো তাই জন্য অবভিয়াসলি এখানে এসেছি যখন বাড়ির লোকেদের জন্য কিছু তো গিফট নিয়ে যেতেই হবে। তো সেই জন্যই একটা দোকানে ঢুকে পড়েছিলাম যে মা আর মামির জন্য একটা গিফট কেনার জন্য, কারণ মা বলেই দিয়েছিল মানা নিয়ে আসবি। তো সেই কথা ভেবেই আমি মার মামির জন্য একটা চিকনকারি কুর্তি নিয়ে নিয়েছিলাম। আর আরও অনেকগুলোই নিয়ে নিয়েছিলাম, কারণ এখানে মার্কেটের সাথে একটা জিনিস তোমাদেরকে আমি শেয়ার করেছি, এখানে মার্কেটের সাথে আমাদের কিন্তু কলকাতা মার্কেটে কোনো পার্থক্য নেই। কারণ এখন মার্কেট সব জায়গায় জিনিস সব জায়গায় আসানিসে সব জায়গায় পৌঁছে যাচ্ছে। তো আমাদের কাছে মোটামুটি কোনো মার্ক এই মার্কেটটা আলাদাই মনে হয়নি আমার, প্ল্যানেটের মতোই। মানে আমরা যা যা জিনিস প্ল্যানেটে পাবো সেই সব জিনিস এখানে মার্কেটে ছিল, কিছু নতুনত্ব আমি একদমই খুঁজে পাইনি। তো তাই জন্যই, তবে যাই হোক, এখানে যেহেতু এসছি কেনাকাটা করে একটু তো নিয়ে যেতেই হবে। আরও কেনাকাটা করার খুব ইচ্ছে ছিল একটু বাজারটা ঘুরে দেখার, কিন্তু এমন সময় সন্ধেবেলা আর পুরো রমজান মাসে এখন ইফতারটা শেষ হয়েই সবাই মার্কেটিংয়ে বেরিয়ে পড়ে, ঠিক সেই সময়টা মার্কেটে নিয়ে গেছে। একটা অচেনা মার্কেট এক্সপ্লোর করতে একটু সময় লাগে, আর ওদিকে স্যার ম্যামরা তাড়া দিচ্ছে, তো তার তাড়াহুড়োর মধ্যেই মানে আর এই দোকানে আমরা সব বান্ধবীরা একসাথে ঢুকে পড়েছিলাম বলতে গেলে, যে সব বান্ধবীদেরই তো বাড়ির লোকেদের জন্য কিছু না কিছু কিনতে হবে, তো সবাই আমরা একসাথে ঢুকে পড়েছিলাম যে ওটা নেবো, ওনার জন্য বাড়ির জেঠিমা কাকিমা যারা বয়োজ্যেষ্ঠ আছে তাদের জন্য, বা দিদি বোন এদের জন্য কিছু নেওয়া। তো সেই জন্য সবাই একসাথে সবাইকে দেখাতে দেখাতে দোকানদারগুলো একটুখানি ক্লান্ত হয়ে পড়ছিলো। এখানে একটা কাণ্ড হয়েছিল জানো, যদিও এটা ভিডিও ক্লিপ না আমি নিতে পারিনি, গালৌটি কাবাব, যেটার জন্য হয়তো আমি বলতে গেলে লখনৌ এসেছিলাম। হ্যাঁ সিরিয়াসলি আমি গালৌটি কাবাবের জন্য লখনৌ এসেছিলাম, সেটা আমি দোকানে ফেলে এসেছিলাম। পরে গিয়ে অবশ্য দোকানদাররা এটা ঠিকঠাকভাবে রেখে দিয়েছিলো। যাই হোক, নতুন একটা শহরের অভিজ্ঞতাটা খুব ভালো হয়েছিল। আর এখানে আমি শুনেছিলাম এটাকে আমি কি বলে এটা ফ্রেগনেন্স আর কি বলে তোমরা একটু আমাকে কমেন্টে জানাও, এখন মনে করতে পারছি না যখন ভয়েস ওভারটা দিচ্ছি। তো যাই হোক, এই ফ্রেগনেন্সটা হচ্ছে এদের হচ্ছে অ্যারোমাস, এটা হচ্ছে ব্র্যান্ড। তো এই ছেলেটার ভিডিওটা নাকি ইউটিউবে অনেক আছে। তো আমাকে যাওয়ার আগে একজন বলে দিয়েছিল যে, আমার হয়তো অফিসের কোনো কলিগ বা কেউ একটা বন্ধু বলে দিয়েছিল যে ভাই গেলে এখানের এই ফ্রেগনেন্সগুলো আনিস তুই একটা। তো তাই জন্য আমি একটা একশো টাকা, এটা ওখানে পুরো বানিয়ে দেয় চোখের সামনে, তো আমি একশো টাকার একটা বানিয়ে এনেছিলাম। তো সত্যি আমি একদম সফট একটা স্মেলের মধ্যে, কারণ উগ্র স্মেল আমার পছন্দ নয়, সফট স্মেলের মধ্যে একশো টাকার মধ্যে ওরা বানিয়ে দিয়েছিলো। আর একটা সুন্দর শিশি, আর যে শিশিটা নেবে সেটা ওরা সিলেক্ট করতে দেয়, তো শিশিটার ওপরে দাম ভ্যারি করে। তো কী কী কিনলাম তোমাদেরকে আমি নেক্সট ব্লগে দেখাবো, ততক্ষণ পর্যন্ত স্টে টিউনড। আর হ্যাঁ, চ্যানেলটাকে subscribe করতে ভুলো না, আর লাইক করতে একদমই ভুলো না। আর হ্যাঁ, তো পরের ব্লগে দেখাবো কী কী কিনেছি, ঠিক আছে?